বিড়ির পদে না তোর পদে আঙুল ধরে খাবো শালা।
চুরি বাচ্চা বিড়ি চুরি করা, হ্যাঁ বিড়ি খাওয়াচ্ছি তো জোর।
বাবা ভাত খেতে যাবা না?
কেন?
না ইয়ে মানে এমনি বলছিলাম, তো যখন খেতে যাবা তখন আমাকে বলে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আরে বউ ভাত খেতে গেলাম।
ঠিক আছে।
শালা শুয়োর বাচ্চা বিড়ি চুরি বাচ্চা, দেখি তো শুয়োরের বাচ্চা বিড়ি চুরি করে খাওয়া, দেখি তো আজকে দেখি শুয়োরের বাচ্চা আজ বিড়ির পদে না তোর পদে আঙুল ধরে খাবো শালা। এটা বিড়ি খাওয়া, বিড়ি ধরতে পারলে বিড়ি পোয়ার মধ্যে পুড়িয়ে দেবো। দেখি তো বিড়িগুলো সব চুরি করে খাই নিয়ে যায়।
শালার বাবা ওই যে একটা বিড়ি চুরি করে খেতে গেলাম, তাও খেতে দিল না। কি করা যায়? হ্যাঁ, বিড়ি তো খেতেই হবে, নেশাও লাগিল। হ্যাঁ পেয়েছি। এবার বাবার হবে চুরি, ছেলের মুখে ঢুকবে বিড়ি। বিড়ি চুরি করতে হবে বাবার কাছ থেকে, সে যে করে হোক।
ইয়ে মানে বাবা, বাবা ভুলে গেছি আমার বাবা, বিড়ি চুরি করেছি বাবা, ভুলে গেছি বাবা, খাওয়া কোথাও বাবা, বাবা বিড়ি চুরি করে ভুলে গেছি বাবা।
চল বেরো বাড়িতে বেরো। তোর বাচ্চা বিড়ি খাওয়া মারা, বিড়ি চুরি করে সব বিড়ি নিয়ে গিয়ে বিড়ি খাওয়া মারাচ্ছে, বিড়ি পাল্লা বিড়ি।
ঠিক আছে বাবা, তাই দিচ্ছ তো আমাকে বাড়িতে, তাই দিলে তো একদিন পস্তাবা তুমি।
হ্যাঁ যা যা, তোর মতন বাবা ছেলের দরকার নেই আমার, তুই যা। হ্যাঁ তোর মতন ছেলে জন্য পস্তাবো, প্রয়োজন হলে আর দুটো জন্ম দেবো আমি।
ছেলের জন্য পস্তাচ্ছ তো?
আমি ওর জন্য পস্তাচ্ছি না, শালা শুয়োরের বাচ্চা আমার বিড়ি লাইট নিয়ে জমে গেছে।
नींद चैन को त्यागो तुम, संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम, कि लहरों से डरकर नौका पार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती।
আরে কাকিমা কেমন আছো?
ভালো আছি নীলিমা, তুই কেমন আছিস? বস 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 বস।
এই তো।
বাড়ির সব কেমন আছে? মা বাবা ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। দীপু কোথায় গিয়েছে?
দীপু ঘরে আছে।
আরে নীলিমা দিদি যে কেমন আছো তাহলে? বাড়ির সব ভালো আছে তো?
আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
আর ভালো, হ্যাঁ, মার খেতে খেতে জীবন চলে যাচ্ছে।
কেন, তোকে আবার কে মারে?
আর বলো না, ওর বাবার থেকে দৈনিক ও বিড়ি চুরি করে, তাই বাবা কাজের বাড়ি এসেই মারে।
তাহলে বসে, আমার ডিউটি শুরু হয়ে গেছে।
ব্যাপারটা কি হলো?
আর কি হবে, দুটো বেজে গিয়েছে, ডিউটি শুরু হয়ে গিয়েছে। বলো কি খাবা? অনেকদিন পরে আসলে কিছু তো খাবা বলো।
না না, কিছু খাবো না।
তাহলে দুটো ভাত জল খাও।
ঠিক আছে, তুমি যা বাবা করো।
কি বলে এখন কথা বলা শেষ হলো না? হ্যাঁ যাও কিছু খেয়ে নাও গা, আমার এখনো মিনিমাম 10 মিনিট লাগবে, যাও কিছু খেয়ে নাও গা।
ওদিকে ভয় পাচ্ছ? আজকে তো কম, অন্যদিন হলে আরো হয়ে যাবে।
আপনি দেখছেন AD Bengal TV.